নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আন্তর্জাতিক সম্পর্ক এবং কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে আমাদের চোখ রাখতে হবে। এই মুহূর্তে যেটা আমাদের আজকের আলোচ্য বিষয় সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভারতবর্ষের সঙ্গে তুরস্কের সম্পর্কের দ্রুত অবনতি হচ্ছে এবং কি কি ঘটছে, কেন ঘটছে, সেই জিনিসটা আমরা নেক্সট পনেরো কুড়ি মিনিটে বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখুন, এই মুহূর্তে তুরস্ক নামটা আবারও কেন নিউজে চলে এসছে, তার কারণ হচ্ছে ভারতবর্ষের Military Supply তুরস্ক আটকে দিতে চাইছে এবং আটকে দিয়েওছে। কেন, কোন পথে সমাধান, পুরো ব্যাপারটা বোঝার জন্য আগে প্রথমে দেখে নিন কয়েকটা বড় বড় যে সমস্ত নিউজ পোর্টাল রয়েছে, India dot com, the Print, Eurasian Times, সবাই যেটা কভার করেছে যে পাকিস্তানস ক্লোজ ফ্রেন্ড, পাকিস্তানের খুব কাছের বন্ধু কে তুরস্ক, makes alarming move against India, ভারতের বিরুদ্ধে অ্যালার্মিং চাল চেলেছে, blocks delivery of H sixty four E Apaches cargo aircraft ইত্যাদি ইত্যাদি বলে তারপর যাচ্ছে। মেন যে ব্যাপার সেটা হচ্ছে তুর্কি, বা ওরা নিজেদের বলে তুর্কিয়ে, তারা ভারতবর্ষে অ্যাপাচি হেলিকপ্টার আসছিল, যেটা ভারতবর্ষের ইন্ডিয়ান এয়ারফোর্স কিনেছে বিদেশ থেকে, সেইটাকে ব্লক করে দিয়েছে, আসতে দিচ্ছে না। কি বৃত্তান্ত আগে পুরোটা আমরা বুঝে নিই। এইটা হচ্ছে ভারতবর্ষ যে অ্যাপাচি হেলিকপ্টার কিনেছে তার ছবি। এইটা সাইড লুক, এইটা হচ্ছে ফ্রন্ট লুক। একদম সেরা ছবি, পাকিস্তানকে এবং ভারতের দিকে চোখ তুলে তাকাতে চাইবে এরকম যে কোনো দেশকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দু হাজার কুড়ি সালে ভারতবর্ষের সেনাবাহিনী, ইন্ডিয়ান এয়ারফোর্স স্পেসিফিক্যালি বললে, সিদ্ধান্ত নেয় এবং ডিম্যান্ড করে যে আমাদের এই মুহূর্তে ছটা অ্যাপাচি হেলিকপ্টার কেনার দরকার রয়েছে। অ্যাপাচি হেলিকপ্টার কোথা থেকে কেনা হবে? আমেরিকা থেকে কেনা হবে, ঠিক আছে, ইউএসএ। ইউএসএর বোয়িং কোম্পানি, যে কোম্পানিটার নাম আপনারা যারা জিওপলিটিক্স নিয়ে মোটামুটি আলোচনা শোনেন বা পড়াশোনা করেন তারা নিশ্চয়ই জানেন এতদিনে। বোয়িং কোম্পানি আমেরিকার কোম্পানি, সারা পৃথিবীর একটা বিশাল বড় জায়গা কন্ট্রোল করে রাখে তাদের সমস্ত টেকনোলজি দিয়ে, আমি বলবো এমনই তাদের ইনোভেশন এবং এমনই তাদের আপডেটেড মডেল আসতেই থাকে একের পর এক। তো ইউএসের বোয়িং কোম্পানির থেকে ছটা অ্যাপাচি হেলিকপ্টার ইন্ডিয়া কেনে। ওরা বলে যে দু হাজার চব্বিশের মধ্যে আমরা এই ছটা হেলিকপ্টারই তোমাদের দেশে পাঠিয়ে দেবো। মোট ছশো মিলিয়ন ডলারের ডিল হয়, মানে এক একটা হেলিকপ্টার একশো মিলিয়ন ডলার দাম। এবার দু হাজার চব্বিশ অব্দি এসে পৌঁছাতে পারে না পুরোটা, মানে ছটা এসে পৌঁছায়নি, কয়েকটা এসেছে অবশ্যই। দু হাজার পঁচিশের লাস্ট চলছে, এখন লাস্ট ব্যাচের হেলিকপ্টারটা আসছিল।
দেরি ইচ্ছে করে আমেরিকা করে দিয়েছে যাতে ভারতবর্ষের এয়ারফোর্সকে একটু ডিলে করানো যায় অ্যাপাচি হেলিকপ্টার পেতে, নাকি সত্যিই বোয়িং কোম্পানির দেরি হয়েছে, সেটা আমাদের এখানের আলোচনার বিষয় নয়, আর আমার কাছে সেই সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্যও নেই। মোট কথা চব্বিশে আসার কথা ছিল, বাট পঁচিশে এই সময় আসছিল। এবার আমেরিকার থেকে ইন্ডিয়া টাকা দিয়ে কিনছে, আমেরিকা ইন্ডিয়াতে পাঠাবে, মাঝখানে হঠাৎ করে তুর্কি থেকে আসে ব্লক করার জন্য। এখানে আপনাকে বুঝতে হবে ওয়ার্ল্ড ম্যাপ। দেখুন, আমেরিকা থেকে, ইউনাইটেড স্টেট থেকে, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ, ঠিক আছে? এ একটা অদ্ভুত ম্যাপ এখানে করেছে আর কি, যেখান থেকে এই ম্যাপটা নেওয়া হয়েছে। তো মোটামুটি বোঝার সুবিধার্থে আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দূরত্ব, এই দূরত্বটা মোটামুটি তেরো হাজার কিলোমিটার, ঠিক আছে? তেরো হাজার কিলোমিটার। এবার তেরো হাজার কিলোমিটার ডিরেক্ট অ্যাপাচি হেলিকপ্টারটাকে, অ্যাপাচি হেলিকপ্টারটা নিজে নিজে কিন্তু উড়ে আসবে না। অ্যাপাচি হেলিকপ্টারটাকে একটা বড় হেভি ডিউটি কার্গো এয়ারক্রাফটের মধ্যে ভরে নিয়ে আসতে হবে। এবার এই যে হেভি ডিউটি কার্গো এয়ারক্রাফট যে অ্যাপাচি হেলিকপ্টারটাকে ক্যারি করে নিয়ে আসবে, সে তেরো হাজার কিলোমিটার টানা ওড়া তার পক্ষে সম্ভব নয়। এবং এই যে আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, এই যে কার্গো হেভি ডিউটি এয়ারক্রাফট যেটাতে ভরে অ্যাপাচি হেলিকপ্টারটা আমেরিকা ইন্ডিয়াতে পাঠাবে, সেটা আমেরিকার নিজস্ব নয়। আমেরিকা ইউক্রেনের একটা কোম্পানি থেকে ওই বড় কার্গো এয়ারক্রাফটটাকে ভাড়ায় নেয় যে তোমরা অ্যাপাচিটাকে ইন্ডিয়াতে দিয়ে এসো, যা খরচ লাগবে আমরা দিয়ে দেবো, আমাদের মাল ডেলিভারি যাবে ইন্ডিয়াতে, সোজা কথা। তো ইউক্রেনের ওই কোম্পানি, তাদের রুট হচ্ছে তারা ইউএসএ থেকে প্রথমে চলে আসে, এটা হচ্ছে U K, United Kingdom, England, London, ঠিক আছে? এটা এখানে এসে রেস্ট নেয়, জ্বালানি ফালানি ভরে, এইখান থেকে ওরা চলে আসে এইখানে তুর্কিতে, ঠিক আছে? এখানে এসে আবার ওরা রেস্ট নেয়, জ্বালানি ফালানি ভরে, তুর্কি থেকে এবার ওরা চলে আসে ইন্ডিয়াতে। এইটা হচ্ছে ওদের রুট। মাঝখানে তাহলে ইউকে আর তুর্কি হয়ে আসে। এবার আপনি বলবেন যে এ কেন এরম করে আসছে কেন, আমরা তো এখান দিয়েও আসতে পারি, ইউনাইটেড এখান থেকে আফ্রিকা এলো, আফ্রিকা থেকে আফ্রিকার এই সাইডে কোনো দেশে এলো, এখান থেকে ইন্ডিয়ায় ঢুকে যেতে পারে। অবশ্যই পারে, কিন্তু প্রত্যেকটা এয়ারক্রাফট যে যাচ্ছে বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানি, তাদের একটা রুট হয়। পাইলট এরকম না যে ইচ্ছে মতো এদিক ওদিক হেলে দুলে ঘুরে নিয়ে যাবে আপনাকে। এটিসি যেরকম সিগন্যাল দেয়, নির্ধারিত রুট হয়, কোথায় রেস্ট করবে, কোথায় পারমিশন পাওয়া গেল, কোন এয়ারপোর্টে কাদের লিঙ্ক করা আছে, সেই অনুযায়ী যায়।
এবং এই রুট দিয়ে এর আগেও অনেক কিছু এসছে ইন্ডিয়াতে, এমন নয় যে এটা প্রথম। তুর্কি হঠাৎ করে বলে দিল যে ব্লক, এইখানে আমরা ইন্ডিয়ার অ্যাপাচি হেলিকপ্টারকে ঢুকতে দেব না, আমাদের দেশ থেকে যেতে দেব না, যার ফলে এই মুহূর্তে অ্যাপাচি হেলিকপ্টারটা ইন্ডিয়াতে আসতে পারছে না। এবার তাতে করে কি আর আসবেই না? একদমই না। ইউএসের জিনিস, ইউএসের হেডেক আছে মাল ডেলিভারি দেওয়ার, ইউএসএ দোকানদার এখানে আমরা টাকা দিয়ে দিয়েছি, তো ইউএসের কাছে আরও পাঁচটা অল্টারনেটিভ রুট রয়েছে যেখান দিয়ে ইউএসএ ইজিলি পাঠিয়ে দেবে। তাহলে তুরস্ক বা তুর্কি এই বাধাটা দিচ্ছে কেন? কারণ তুর্কি একটা মেসেজ পৌঁছাতে চাইছে ইন্ডিয়ার কাছে, যে মেসেজটা হচ্ছে আমরা সর্বতোভাবে ইন্ডিয়ার বিরোধিতা করে যাব, আমরা পাকিস্তানের ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছি এবং হয়েই থাকব। এবং ইন্ডিয়াও কিন্তু আমরা দেখব কয়েকদিন আগে, দু সপ্তাহ আগের, আমি আবারও দেখিয়ে দিচ্ছি নিউজ এইটিনের পোর্টাল থেকে আপনাদেরকে, একটা স্ট্রং মেসেজ তুর্কিকে দিয়েছিল। তুর্কি এখন যে কাজটা করলো এটা ইন্ডিয়ার এই মেসেজের পাল্টা মেসেজ। ইন্ডিয়া কি মেসেজ দিয়েছিল? তুর্কির যে ন্যাশনাল ডে, সেই national day celebration India skip করে দিয়েছিল। মানে তুর্কির যে অ্যাম্বাসি আছে সেই অ্যাম্বাসিতে তুর্কির অ্যাম্বাসাডার বা ফরেন অফিসার যারা আছেন তারা তুর্কির ন্যাশনাল ডে পালন ইত্যাদি করেছে ভারতবর্ষেও, বাট ভারতবর্ষের তরফ থেকে কেউ যায়নি, পরিষ্কার বয়কট। কেন এবার ইন্ডিয়া এটা বয়কট করেছিল? তুর্কি এখন যেটা করছে সেটা এর এফেক্টে। ইন্ডিয়া এটা কেন করেছিল? কারণ তার এফেক্ট তার এফেক্ট ছিল তুর্কি মোটেই ঠিক কাজ করেনি। অপারেশন সিঁদুর চলাকালীন সাড়ে তিনশোটা ড্রোন তুর্কি পাঠিয়েছিল পাকিস্তানকে এবং তার সঙ্গে মিলিটারি অপারেটিভসও পাঠিয়েছিল। মানে যারা এই ড্রোনগুলো ওড়ানোর ব্যাপারে এক্সপার্ট, যারা পাকিস্তানকে ট্রেনিংও দেবে, শুধু ড্রোন দেয়নি, ট্রেনিং দেবার লোকও পাঠিয়েছিল। এবং এমন সময় যখন কিনা অপারেশন সিঁদুর চলছে, যেটা সরাসরি ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার ইঙ্গিত যে ইন্ডিয়া তুমি পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করছো, আমরা পাকিস্তানকে ফুল সাপোর্ট দিচ্ছি। আমি বলবো যে এর এগেনস্টে ইন্ডিয়া ওই ন্যাশনাল ডে স্কিপ করেছে, এটা খুব ছোট্ট এবং হালকা এবং নরম একটা সফট বার্তা। এরকম সফটভাবে বার্তা দেওয়ার এবার বোধহয় বদলাতে হবে রাস্তা। এই সফট বার্তায় আর কিছু হবে না। তুর্কি কি করছে? এদিকে ড্রোন পাঠাচ্ছে, ওদিকে অ্যাপাচি হেলিকপ্টার আটকে দিচ্ছে। আমরা কি করছি? ন্যাশনাল ডে সেলিব্রেশন বয়কট করছি। ওসব করে কিছু হবে না। আমাদেরও স্ট্রিক্ট কিছু এবার স্টেপ নেওয়া উচিত যে আমরা বিজনেসে তুর্কিকে পুরো বয়কট করে দিচ্ছি। বিজনেস যদিও কমছে, এবং তুর্কির বিরুদ্ধে গ্লোবাল স্টেজে একের পর এক স্টেপ ইন্ডিয়ার নেওয়া উচিত তুর্কিকে একটা ক্লিয়ার মেসেজ দেওয়ার জন্য যে ইন্ডিয়ার বিরুদ্ধে আর একটাও যদি পদক্ষেপ করেছো তাহলে তোমাকে ফল ভোগার জন্য তৈরি থাকতে হবে। এই মেসেজটা দেওয়ার বোধহয় সময় এবার এসে গেছে।
তুর্কির অবস্থা একটু দেখিয়ে দিই, কারণ আলটিমেটলি আজকের দিনের যুদ্ধে আমি যেটা সবসময় বলি, কাউকে তো ভাত মানে হাতে মারা হয় না, ভাতে মারা হয়। তার ইকোনমি শেষ করে দিলেই সেই দেশ এমনি শেষ হয়ে যাবে না খেতে পেয়ে। তো জাস্ট দেখুন, দু হাজার তেরোর হিসেব আমি দেখাচ্ছি, বারো বছর আগের, একত্রিশ দশমিক এইট ফাইভ এইটা ছিল ইন্ডিয়ান রুপির সাপেক্ষে তুর্কির ভ্যালুয়েশন। মানে মানে তুর্কিরা এক টাকা রাখবে, তার বিনিময়ে ইন্ডিয়াকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা রাখতে হবে। ওদের রুপির নাম হচ্ছে, ওদের কারেন্সির নাম হচ্ছে lira, L I R A, current অ্যাফেয়ার্সে আসে এটা। এত স্ট্রং ছিল, পড়তে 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 এখন কোথায় চলে এসছে দেখবেন। আজ গতকালকের ডেটের এটা দু টাকা দশ পয়সায় চলে এসছে। মানে ওরা এখন এক টাকা রাখলে আমাদের আর একত্রিশ টাকা পঁচাশি পয়সা রাখতে হবে না, আমরা জাস্ট দু টাকা দশ পয়সা রাখবো। এবং ওরা যে পথে চলছে, লিখে রাখুন, আজ থেকে পাঁচ বছর পর এইটা উল্টো হয়ে যাবে। মানে আমরা তখন এক টাকা রাখলে ওরা দু টাকা দশ পয়সা রাখতে বাধ্য হবে। রুপির সাপেক্ষে লিরা এতটাই ড্রপ করছে, এবং করবেই, কারণ ওদের বন্ধুকে বন্ধু হয়েছে পাকিস্তান। মানুষের বন্ধু দেখে তো বিচার করা যায় যে তার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, তার চিন্তা ভাবনা কোন দিকে যাচ্ছে, আপনি কার সঙ্গে মিশছেন, কাদের ইডিওলজি ফলো করছেন। আর পাকিস্তানের অবস্থা কি? পাকিস্তানের অবস্থা তো দু হাজার তেরোয় দেখিয়েছিলাম তুর্কি, দু হাজার তেরোয় এটাও দেখিয়ে দিচ্ছি, বারো বছরের গ্যাপ বুঝে যাবেন। জিরো পয়েন্ট সিক্স ওয়ান ছিল পাকিস্তান, তো এরা দু হাজার তেরোতেও আমাদের থেকে ডাউনই ছিল, ঠিক? মানে সোজা কথা, ওরা এক টাকা রাখলে আমাদের এক টাকাও রাখার দরকার নেই, আমরা জিরো পয়েন্ট সিক্স ওয়ান টাকা রাখলেই হয়ে যাবে, মানে একষট্টি পয়সা রাখলেই হয়ে যেত দু হাজার তেরোতে। আর বারো বছর পর কি হয়েছে? বারো বছর পর ওরা এখন এক টাকা রাখলে আমাদের আর একষট্টি পয়সাও রাখতে হয় না, আমাদের তার এগেনস্টে বত্রিশ পয়সা রেখে দিলেই চলে যায়। তো দেখুন কি সুন্দর বন্ধুত্ব, বন্ধুত্ব দিয়ে আপনি সবাইকে জাজ করতে পারবেন, কি সুন্দর একসঙ্গে ডুবেছে দুজন লাস্ট বারো বছর ধরে। এবং ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে, তুর্কি অ্যান্ড পাকিস্তান দুজনে মিলে আরও ডুববে। তার কারণ এদের চিন্তা ভাবনা হচ্ছে ক্ষতি করব ক্ষতি করব, ইন্ডিয়ার চিন্তা ভাবনা ইন্ডিয়াকে রাখতে হচ্ছে যে দেশের উন্নতি করব।
ইন্ডিয়ার সঙ্গে তুর্কির যে ট্রেড, সেটা হয়তো এবার একদমই ক্লোজ হয়ে যাবে, যেদিকে দুই দেশের সম্পর্ক যাচ্ছে। মোটামুটি দেখে রাখুন, লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে ভারত এবং তুরস্কের বাণিজ্য হয়েছিল eight point seven one billion ডলারের। তার মধ্যে ভারত রপ্তানি করেছিল five point seven two billion dollar, তার মানে তুরস্ক থেকে আমাদের কাছে এসছিল তিন বিলিয়ন ডলারের জিনিস। হয়তো হয়তো এবারে এটা এইট পয়েন্ট সেভেন ওয়ানের জায়গায় আপনি সিক্স বিলিয়ন ডলার মতো দেখবেন, প্রায় আড়াই বিলিয়ন ডলার মতো কমে যাবে এবছর। তারপরের বছর হয়তো আবার দেড় দু বিলিয়ন কমবে। নেক্সট দু তিন বছরে যদি তুরস্ক নিজের চিন্তাভাবনা না পাল্টায়, একদমই এক বিলিয়ন ডলারে এসে হয়তো ঠেকবে। ভারতবর্ষের চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা তাহলে এই পাঁচ বিলিয়ন ডলারের মাল কোথায় বেচবো? সারা পৃথিবী বসে রয়েছে আমাদের মাল কেনার জন্য। একদমই কোনো অন্ধ আবেগে জাতীয়তাবাদে ভর করে যুক্তি না দিয়ে কোনো কথা বলছি না যে সারা পৃথিবী বসে আছে আমাদের জিনিস কেনার জন্য। এখানে যা কথা বলবো ডেটা দেখিয়ে বলবো, কারণ স্টুডেন্টরা সেই ডেটা চোখ বন্ধ করে ভরসা করতে পারো, পরীক্ষার খাতায় লিখতে পারো। চল যাই কয়েকটা ডেটা দেখে নি চলুন। ভারতবর্ষের ডিফেন্স সেক্টর, ডিফেন্স সেক্টরের ডেটা দিয়ে কেন শুরুটা আমি করছি? কারণ দেখুন, একটা অ্যাপাচি হেলিকপ্টার আজকে বিদেশ থেকে কিনে আনতে হচ্ছে বলে আমরা প্রবলেমে পড়ছি। আমেরিকা যদি প্রথমেই না করে দেয় তো প্রচুর আমেরিকার এগেনস্টে আমরা যেতে পারবো না। আমেরিকা দু হাজার চব্বিশে দেবে বলে দু হাজার পঁচিশ করে দিচ্ছে, আমাদের হত্যে দিয়ে পড়ে থাকতে হচ্ছে। মাঝপথে তুরস্ক বলছে আমি যেতে দেবো না, আবার ইন্ডিয়াকে একটু দেরি হয়ে যাচ্ছে। আমাদের অ্যাপাচি হেলিকপ্টারের থেকেও বেটার হেলিকপ্টার কবে তৈরি হবে নিজের দেশে? ইয়েস, কাজ চলছে। লাস্ট এক দশকে আমাদের ডিফেন্স এক্সপোর্ট চৌত্রিশ গুণ বেড়েছে, অর্থাৎ লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে আমাদের ডিফেন্স এক্সপোর্ট আমরা বিদেশকে ডিফেন্সের জিনিসপত্র বিক্রি করেছি তেইশ হাজার ছশো বাইশ কোটি টাকার। ঠিক আছে, অফিসিয়াল ডেটা। এটা আরও বাড়তে হবে এবং ভারতবর্ষের টার্গেট দু হাজার উনত্রিশের মধ্যে আমাদের ডিফেন্স এক্সপোর্ট আমরা পঞ্চাশ হাজার কোটি টাকায় নিয়ে যাব। যে এক বছরে তো খালি পঞ্চাশ হাজার কোটি টাকার ডিফেন্স ইকুইপমেন্ট আমরা বিদেশকে বিক্রি করি, বন্দুক, কামান, মিসাইল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সেখান থেকে আমাদের টাকা যাতে চলে আসে। Number one. Number two, আলাদা আলাদা সেগমেন্টের আমি দেখাবো যাতে ওভারঅল একটা আপনারা ধারণা পেয়ে যান এবং স্টুডেন্টরাও যাতে পরীক্ষার হলে লেখার জন্য আলাদা আলাদা প্যারায় আলাদা আলাদা সেগমেন্ট অনুযায়ী লিখতে পারে। দেখুন, রিক্রুটমেন্ট, ইন্ডিয়াতে যে রিক্রুটমেন্ট লাস্ট দশ মাসে বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে, সেটা অনেকটা বেড়ে গেছে, ঠিক আছে। Big firms drive gains as demand picks up. একটু খেয়াল করে দেখুন, যখন ট্যারিফ নিয়ে লড়াই চলছে, যদি এই চ্যানেলের ভিডিও মন দিয়ে ফলো করে থাকেন তাহলে আমি আপনাদের বলেছিলাম যে ইন্ডিয়া যে জিএসটি কমালো, এর ফলে প্রচুর লোকে বেশি জিনিস কিনবে। যেই বেশি জিনিসের ডিম্যান্ড আসবে, কোম্পানিগুলো বেশি করে জিনিস তৈরি করতে শুরু করবে। যখনই বেশি করে জিনিস তৈরি হবে তখন কোম্পানির কি দরকার? আজকে হাজার জন আছে আমার কোম্পানিতে, বেশি মাল তৈরি করতে হবে, আরও দুশো জনকে চাকরিতে নাও, ম্যান পাওয়ার বাড়াতে হবে, জব ক্রিয়েট হবে। আর যত বেশি করে জিনিস তৈরি হবে তত বাল্কে তৈরি হলে জিনিসের দাম কমে যায়। ইন্ডিয়ার জিনিসের দাম যত কমবে, ইন্ডিয়া বাইরে বিদেশে তত কম দামে জিনিস বেচতে পারবে, বিদেশ থেকেও ডিম্যান্ড তৈরি হবে, আরও ডিম্যান্ড বাড়বে। বারোশো জন চাকরিতে ছিল, আরও তিনশো জনকে নেওয়া হবে, পনেরোশো জনের চাকরি হচ্ছে কি না? নর্মাল ইকোনমির হিসেব। বোঝা গেল জিএসটি কাটের সঙ্গে কিভাবে সংযুক্ত। থার্ড পয়েন্টে চলে আসুন। অ্যাপেল বিদেশি কোম্পানি, সেই অ্যাপেল কি বলছে? Ramps up India push as key vendors expand investments, boost local production and export. ইন্ডিয়াতে অ্যাপেলের যে ভেন্ডাররা আছে তারা ক্রমশ টেকনোলজি থেকে ম্যানুফ্যাকচারিং হাব সবকিছু এক্সপ্যান্ড করছে। অর্থাৎ ইন্ডিয়াতে অ্যাপেলের ম্যানুফ্যাকচারিং আরও বাড়বে, সারা পৃথিবীতে যত অ্যাপেল বিক্রি হবে সবকিছু আস্তে আস্তে মেড ইন ইন্ডিয়া হয়ে যাবে। কারা চাকরি পাবে? ভারতের ছেলেমেয়েরা। আমি সেই জন্য যারা স্টুডেন্ট তাদেরকে সবসময় বলবো, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ আলাদা কথা, যারা প্রাইভেট জবের কথা কর্পোরেট জবের কথা ভাবছো, this is the perfect time. ইন্ডিয়াতে সমস্ত সেগমেন্টে চাকরি হচ্ছে এবং ইন্ডিয়া এখনো এগোবে, এগোনো বাকি আছে, আসল টেক অফ এখনো হয়নি। তো যে যে ফিল্ডে পড়ছো, এখানে বিভিন্ন ইঞ্জিনিয়ার দরকার, এখানে মার্কেটিং এক্সপার্ট দরকার, সেলস এক্সপার্ট দরকার, টেকনোলজিস্ট দরকার, সায়েন্টিস্ট দরকার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য। তো যে যে ফিল্ডে পড়াশোনা করছো তোমরা, যারা বাচ্চারা রয়েছো, নিজের বেস্টটা দিয়ে পড়াশোনা করো, জীবন তৈরি করো। দেশ একটা ঐতিহাসিক সময়ের মধ্যে দাঁড়িয়ে আছে যেখানে বিশাল স্কিল্ড ওয়ার্কফোর্স দরকার। মাথায় রাখবে, তোমার ডিগ্রি আছে, রেজাল্ট আছে, বাট যদি তুমি স্কিল্ড না হও তুমি আজকের দিনে চাকরি পাবে না। কারণ তোমার ডিগ্রি দেখে কোনো কোম্পানি অ্যাপেল ইন্ডিয়াতে তামিলনাড়ুতে তোমায় চাকরিতে নিল, দেখা যাচ্ছে তুমি কাজ করতে পারছো না।
তুমি সবই মুখস্থ করে গিয়ে লিখে এসছো, তো ও তোমায় রাখবে? রাখবে না, তোমায় নিয়ে ওর কাজ নেই। তোমার সেই বন্ধুটাকে ও নিয়ে নেবে যে তোমার থেকে পাঁচ নাম্বার কম পেয়েছে, বাট যার প্র্যাকটিক্যাল কাজ অসাধারণ। তো বিভিন্ন প্রজেক্টে কাজ করো, বিভিন্ন ফ্রিল্যান্সিং করো, বিভিন্ন ইন্টার্নশিপ করো, বিভিন্ন স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রামে যাও। আজকাল ডিজিটাল দুনিয়ায় বিভিন্ন ওয়েবসাইট ফলো করলে অনেক কিছু জানা যায়। বিভিন্ন সামার ক্যাম্পে যাও, বিভিন্ন সেমিনারে যাও, ওয়ার্কশপে যাও, কনক্লেভে যাও। যারা স্টুডেন্ট আছো, নিজেদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এমন করে নাও যাতে সেরা সেরা চাকরি তোমার জন্য ওয়েট করে, কারণ সেই সুযোগ দেশে রয়েছে। নেক্সট আমি আরও দুটো তিনটে দেখিয়ে দিই। প্যাসেঞ্জার ভেহিকেল, খালি আমি প্যাসেঞ্জার ভেহিকেলের কথা বলছি, অন্য কোনো ভেহিকেলের কথাই বলছি না। অক্টোবর দু হাজার পঁচিশ, জাস্ট লাস্ট মাসের হিসেব, চার লাখ একষট্টি হাজারখানা প্যাসেঞ্জার ভেহিকেল লাস্ট এক মাসে ইন্ডিয়াতে বিক্রি হয়েছে। তার মানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের চাকরি হচ্ছে। তার মানে এখন যে কোনো প্যাসেঞ্জার ভেহিকেল মানেই সেখানে সফটওয়্যার আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারের চাকরি হচ্ছে, সেলসের চাকরি হচ্ছে, মার্কেটিংয়ের চাকরি হচ্ছে, ম্যানেজমেন্টের চাকরি হচ্ছে। তো বিভিন্ন ফিল্ডে ডিজাইন, একের পর এক গাড়ির ডিজাইন ইনোভেট হচ্ছে, ডিজাইন সেগমেন্টে চাকরি হচ্ছে। নেক্সট, ওপেক কি বলছে, এটা খুব ইম্পর্টেন্ট এবং যারা সরকারি চাকরির পরীক্ষা দেবে এই পয়েন্টটা অতি অবশ্য রেখো যখন ইকোনমি নিয়ে লিখবে, কারণ এতক্ষণ আমরা যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো ভারতবর্ষের ডেটা। ওপেক মূলত যে দেশগুলো তেল উৎপাদন করে তাদের সংস্থা। তো ওপেক তো ভারতের সংস্থা নয়, বরং ওপেকের মধ্যে অনেক ভারত বিরোধী দেশ আছে। ওপেক বলছে যে ইন্ডিয়ার ইকোনমি সাস্টেন সাউন্ড গ্রোথ হবে দু হাজার পঁচিশে এবং ছাব্বিশে। ওপেকের তো কোনো দায় কাঁদেনি ইন্ডিয়ার সম্পর্কে ভালো কিছু বলার। তো যখন ওপেক এই কথাটা বলছে তার মধ্যে একটা নিরপেক্ষতা চলে আসে, যেটা তুমি তোমার আনসারে লিখলে তোমার আনসার আর একটা পূর্ণ মাত্রার দিকে এগিয়ে যাবে, ঠিক। এবং last but not the least, India এত টেকনোলজি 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 করে নিজের রুটকে কিন্তু ভোলেনি। তো স্যালুট টু our farmers, জয় জওয়ান, জয় কিষান, জয় বিজ্ঞান। ভারতবর্ষ দেড় মিলিয়ন টন সুগার, চিনি এক্সপোর্ট করছে, রপ্তানি করছে, কারণ আমাদের ডোমেস্টিক চিনির যে কনজামশন সেটা সারপ্লাস হয়ে গেছে। একশো চল্লিশ কোটি ভারতবাসী আমরা সকাল থেকে রাত অবধি চিনি খাওয়ার পর দেশে দেড় মিলিয়ন টন এক্সট্রা চিনি আছে, যেটা আমরা বিদেশে পাঠিয়ে দিচ্ছি। তো আমাদের এগ্রিকালচারও ইমপ্রুভ করছে। যারা এগ্রিকালচার সায়েন্স পড়ছো, কি করে এগ্রিকালচারকে আরও বেটার করা যায়, যারা ইয়াং জেনারেশন রয়েছে, জেন জি রয়েছে, ভাবো, বিভিন্ন ওয়ার্কশপে যাও, বিভিন্ন প্রোগ্রাম করো, অনলাইন অফলাইন, সারা পৃথিবীতে কাজ চলছে, ভারতবর্ষ কেন পিছিয়ে থাকবে? আরও হেলদি শস্য কি করে তৈরি করা যায়, হাইব্রিড নয়, কিন্তু তাতে আবার চাষিরও যাতে লাভ হয়, যাতে উৎপাদনও বাড়ে, যাতে দেশের এক্সপোর্টও বাড়ে, যাতে চাষির ঘরেও দু টাকা আসে, এটা ডিপেন্ড করছে আমাদের জেনজি এর ওপর। এবং এটা হচ্ছে, এটাকে আরও স্পিড আপ করার দায়িত্ব তোমাদের। আর লাস্ট একটা কথাই বলবো যে লাস্ট এক সপ্তাহ আমি সিভিল সার্ভিসের জন্য এই চ্যানেল থেকে অনেক ইয়াং ছেলে মেয়েদের চেষ্টা করেছি ইন্সপায়ার করার। প্রচুর ছেলে মেয়ে আমাদের অফলাইন ব্যাচে এবং অনলাইন ব্যাচে ভর্তি হয়েছে। ইয়েস, অনলাইনেও আমাদের সুবিধা থাকে, যারা বাড়িতে বসে অনলাইনেই পড়াশোনা করতে পারে। তো আমি যদি সেন্ট্রাল সিভিল সার্ভিসের কথা বলি, ইউপিএসসি, যেটা দিয়ে ডিএম হয়, আইপিএস হয়, ইউপিএসসিতে আমাদের এক বছরের খালি সিলেকশন আমি দেখাচ্ছি। প্রথম টপ একশোর মধ্যে আমাদের পনেরো জন স্টুডেন্ট এবং টোটাল আমাদের একশো কুড়ির ওপর সিলেকশন। নাম, ছবি এ টু জেড এবং তার র্যাঙ্ক পর্যন্ত আমরা পাবলিশ করে দিয়েছি অফিসিয়ালি। যারা আমাদের ইউপিএসসি সেগমেন্টটায় পড়াশোনা করে সেটাকে আমরা বলি স্টাডি আইকিউ। যেমন যেখানে আমরা স্কিল কোর্স করি, যারা আমাদের এআই কোর্সে বা ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হয়েছেন, ওখানে দেখবেন career twenty four seven prep insta, সব কিছুই আড্ডা এডুকেশন আমাদের কোম্পানিরই বিভিন্ন পার্ট। আমরা যেখানে ডাব্লিউবিসিএস পড়াই তার নাম Adda twenty four seven W B C S topper. Okay, তো এই আমাদের সাকসেস স্টোরি। পড়াশোনায় বিন্দুমাত্র গাফিলতি আমরা হতে দেবো না, কোয়ালিটি আমাদের অ্যাসিউরেন্স। এবং আমি এই চ্যানেলে আপনাদের জানিয়েছিলাম যে আজকে সারা পশ্চিমবঙ্গের সমস্ত ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টদের কলকাতায় আমাদের অফিসে এসে অফলাইন স্কলারশিপ টেস্ট দেওয়ার জন্য, সেখানে আমরা স্কলারশিপ দেব। যে বা যারা ভালো র্যাঙ্ক করবে তাদের তো হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ থাকবে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পড়াশোনা করাবো। Thank you আপনাদের সকলকে, আপনারা সমস্ত জায়গায় আমাদের এই ইনফরমেশনটা শেয়ার করে দিয়েছেন বলেই প্রচুর দরিদ্র কিন্তু মেধাবী ছাত্রছাত্রীদের লাভ হচ্ছে। জাস্ট একটা ঘরের ছবি আমি দেখাচ্ছি, এরকম প্রচুর ছেলে আজকে ছেলে মেয়ে আজকে পশ্চিমবঙ্গের নানান প্রান্ত থেকে এসে স্কলারশিপ টেস্ট দিয়েছে। ওদের রেজাল্ট আমরা সোমবার পাবলিশ করে দেবো, প্রত্যেকটা রুমে গিয়ে আমি নিজেও বলে এসেছি সে কথা। এবং আমরা আমাদের অফলাইন এবং অনলাইন ডাব্লিউবিসিএস এর অ্যাডমিশন অফ করে দেব আগামী কাল, মানে রবিবার রাত্রিবেলা। আর যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন সমস্ত তথ্য তো ওখানেই পেয়ে যাবেন। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, এটা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, এখানে ডিরেক্ট আপনারা কল করে নিতে পারেন, ফোন করে নিতে পারেন অফিস টাইমে ভর্তি সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে। এবং যারা ডাব্লিউবিসিএস অফিসার হবে বা ইউপিএসসি দিয়ে ইউপিএসসি পাবে, ডিএম হবে, তাদের প্রত্যেকের দায়িত্ব থাকবে দেশের যে বিভিন্ন সেগমেন্ট আস্তে আস্তে উন্নতিতে এগিয়ে যাচ্ছে। কেরালা আমাদের দেশের প্রথম রাজ্য যে রাজ্য থেকে চরম দারিদ্র্য চলে গেছে, এবার কেরালাকে ফলো করে বাকি সব রাজ্যে ওটা হতে হবে। তারপর কেরালায় চরম দারিদ্র্যের ওপরের শ্রেণী দারিদ্র্য চলে যেতে হবে, সেটাকে ফলো করে বাকি সমস্ত রাজ্যে হতে হবে। তো ওভারঅল দেশে যে পজিটিভ ভাইবস চলছে এটাকে একদম উইথ অনেস্টি এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের দেশের জেন জি এর ওপর। Thank you, ভালো থাকবেন প্রত্যেকে।